সাতক্ষীরার বিখ্যাত যে হিমসাগর আম এবং লাল বোম্বাই আম, যারা একবার খেয়েছে তারা কিন্তু বারবারই এই আমটা খেতে চায়, কারণ লাল বোম্বাই আম যেমন সুস্বাদু এবং আমের সাইজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়। তো আজকে কিন্তু আমরা এই আমটা ফেনীর উদ্দেশ্যে প্যাকেজিং করতেছি এবং আমাদের প্যাকেজিংটা আপনারা দেখলে বুঝতে পারবেন আমরা কত সুন্দরভাবে কিন্তু আমটা প্যাকেজিং করে দিচ্ছি। আমরা প্রত্যেকটা আমকে কিন্তু এভাবে একটা কাগজ দিয়ে মুড়িয়ে দিয়েছি যেন আমের কোনো ধরনের সমস্যা না হয়। এটা আমরা আজকে ফেনীর উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। আমরা কিন্তু চট্টগ্রাম থেকে অনেকগুলো কিন্তু অর্ডার আমরা কিন্তু এবছরও পেয়েছি এবং আমের যে সাইজ, এবছর কিন্তু আমের সাইজটা বেশ ভালো এবং আমের যে পরিমাণে মিষ্টতা, অন্য বছরের থেকে কিন্তু এবার আমের মিষ্টতাটাও অনেক ভালো। তো যারা সাধারণত ফ্রেশ এবং ফরমালিন মুক্ত আম খেতে চান, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রায়হান নার্সারী সবসময় ভালো জিনিসটা কিন্তু আপনাদের দিয়ে থাকে। কুরিয়ারে আপনারা বাংলাদেশের সকল প্রান্ত থেকে এটা অর্ডার করতে পারেন। আমরা কোয়ালিটিতে।